শিক্ষক, কি নাম তোমার? ছাত্র MP। শিক্ষক, মানে কি? ছাত্র মদন পাল। শিক্ষক, তোমার বাবার নাম কি? ছাত্র MP মানে মোহন পাল স্যার। শিক্ষক, শিক্ষাগত যোগ্যতা? ছাত্র MP। শিক্ষক, এর মানে আবার কি? ছাত্র মেট্রিক পাস। শিক্ষক, কি কারণে চাকুরি দরকার? ছাত্র MP মানি প্রবলেম। শিক্ষক, আপনি এখন আসুন। ছাত্র আমার রেজাল্টটা স্যার। শিক্ষক, MP। ছাত্র মানে স্যার? শিক্ষক, মেন্টালি পাংচার।